নমস্কার বন্ধুরা, satabdiz-এর আরও একটা মিনি ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। পশ্চিমবঙ্গের বুকে যে কটা মেলা হয় তার মধ্যে একটা উল্লেখযোগ্য মেলা হচ্ছে হস্তশিল্প মেলা। 2025-এর হস্তশিল্প মেলা শুরু হয়ে গেছে, আর আমি যাব না তা তো হতেই পারে না। তাই জন্য 23শে জানুয়ারি স্কুল থেকে ফিরে এসেই খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম হস্তশিল্প মেলা দেখার জন্য। এবছরের হস্তশিল্প মেলাটি হচ্ছে কলকাতার নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে। মেলাটা 18ই জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে 9th ফেব্রুয়ারি পর্যন্ত। সময় রাত্রি 8:30টার মধ্যেই আপনাদের যেতে হবে। দুপুর 1টা থেকে মেলাটা শুরু হয়েছে। মেলাটাতে ঘুরে ঘুরে আপনারা অনেক হ্যান্ডক্রাফটের জিনিসপত্র দেখতে পারবেন। বাঁশের তৈরি জিনিসপত্র যেমন আছে তেমনই আছে বেতের তৈরি নানান জিনিস। আমিও বেশ কয়েকটা জিনিস কিনেছি, তবে হ্যাঁ, দরদাম করেই কিন্তু কিনতে হবে। টেরাকোটার জিনিস যেমন রয়েছে তেমন পাবেন প্রচুর শাড়ি, এছাড়া আরও নানান রকম জিনিসপত্র, বেতের জিনিসপত্র তো রয়েছেই। আপনারা যখনই ঘুরবেন দেখবেন এখানে অনেক শিল্পীরা বসে বসে আপনাদের সামনেই সুন্দরভাবে জিনিসপত্রগুলো কালার করছে, বা তারা হাতেও নানান রকম জিনিসপত্র তৈরি করে আপনাকে সাথে সাথেই সেটা বিক্রি করছে। গয়নার দোকান যেমন ছিল তেমনই ছিল খাবার জিনিসপত্রেরও অনেক স্টল। আর আমরা ঘুরবো বাঙালিরা, আর খাবো না তা তো হতেই পারে না, তাই জন্য কড়াইশুটির কচুরি আর পিঠে খেয়ে রাত্রিবেলায় সেদিনকে বাড়ি ফিরেছিলাম। এই যে ট্রিটটা দেখছেন, এই ট্রিটটাও রাস্তা থেকে কিনে নিয়েছিলাম। যথেষ্ট রাত্রির হয়ে গিয়েছিল। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, ওখানে পার্কিং পাওয়া একটু হলেও চাপের আছে, তাই জন্য হাতে একটু সময় নিয়েই যাবেন। বন্ধুরা, এত অবধি যখন ভিডিও দেখেই নিচ্ছেন তখন আশা করতেই পারি আপনাদের কাছে একটা আবদার রাখতেই পারবো। আবদারটা হচ্ছে এই, যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে যে জিনিসপত্রগুলো কিনলাম আপনাদের সাথে সেগুলো শেয়ার করে নিচ্ছি। এই হারের সেটটা নিয়েছিল 150 টাকা। বললাম দরদাম তো একটু করতেই হবে। কয়েকটা ছোট ছোট ক্লাস্টার নিয়েছিলাম, আর নিয়েছিলাম কয়েকটা ছোট্ট ছোট্ট স্পুন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ভিডিও শেষে রয়েছে চমক, কারণ আমি হারগুলো পরার আগেই গুঞ্জা হারগুলো পরে ঘুরে ঘুরে দেখছিল। সরি, হারগুলো না, একটা হার। এই কাঠের ছোটো ছোটো স্পুনগুলো কিন্তু সত্যিই অনেক বেশি কাজের। যাই হোক বন্ধুরা, ফেরত আসছি পরের ভিডিওতে। আপনারা যদি এই হস্তশিল্প মেলায় যান তাহলে কমেন্ট সেকশানে আপনাদের অভিজ্ঞতার কথা অবশ্যই জানাবেন। আর কেমন আছেন আপনারা সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আমি তো ভালোই আছি, আপনাদের সাথে ভালো থাকার অভিজ্ঞতাটাও শেয়ার করে নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সেফ থাকবেন। আজকে চলি, টাটা।